নমস্কার বন্ধুরা, শুভ অষ্টমীর অনেক অনেক শুভেচ্ছা জানিয়ে ভিডিওটা শুরু করছি। আশা করছি পুজো খুব ভালো কাটছে, বাকি দিনগুলো খুব ভালো কাটান বন্ধু বান্ধবের সঙ্গে, পরিবারের সঙ্গে, ইভেন গার্লফ্রেন্ডের সঙ্গে। আপনাদেরকে একটা প্রশ্ন করবো, এই ভিডিওটা একটু অন্যরকম ভিডিও হতে চলেছে। পুজো ভালো কাটাচ্ছেন, সবকিছু ঠিকঠাক আছে, কিন্তু একটু ব্রেনের কাজ করতে হবে আপনাদের। প্রশ্নটা হচ্ছে, ধরুন আপনার একটা দোকান রয়েছে, ঠিক আছে, ভাববেন না কি বলছি হঠাৎ করে, একটু শুনুন কথাটা। যে আপনার একটা ধরুন দোকান রয়েছে, সে যে কোনো দোকান হতে পারে, সেই দোকানের একটা প্রোডাক্ট খুব ভালো সেল হচ্ছে, মানে আজ আনছেন কাল বেরিয়ে যাচ্ছে, মানে এরকম একটা অবস্থা রয়েছে। আপনি কি করবেন? আপনি স্টক বাড়াবেন, খুব স্বাভাবিক ব্যাপার যে এত বিক্রি হচ্ছে জিনিসটা আরও বেশি করে নেবো, কিংবা জিনিসটা সেল করাবার জন্য আপনি দোকানটা আরেকটু বেশিক্ষণ খোলা রাখবেন, খুব স্বাভাবিক ব্যাপার, সাধারণ মানুষ এটা করবে, তাই নয় কি? আপনি কখনো তো এটা করবেন না যে এটা খুব ভালো বিক্রি হচ্ছে তাই এটা আমি কালকের থেকে আনা বন্ধ করে দেবো, এটা আমি আমার দোকানে রাখবোই না, যা এত বিক্রি হচ্ছে আমি রাখবো না, এরকম করবেন না তো। এটা কারা করবে? এক পাগলে করবে, দ্বিতীয় বোকা করবে, আর তৃতীয়ত শয়তান করবে। তার বাইরে ভালো মানুষ বা বুদ্ধিসম্পন্ন মানুষ এটা তো করবে না, যেটা আমার বিক্রি হচ্ছে, যেটার জন্য দোকানে লক্ষ্মী লাভ হচ্ছে, সেটা আমি বন্ধ করে দেবো, এটা তো কখনোই করবেন না। কিন্তু সেই জিনিসটা হচ্ছে, কোথায় হচ্ছে সে বিষয়ে আমি আসছি। বিষয়টা হচ্ছে, আপনারা সকলেই জানেন 4টে মুভি রিলিজ করেছে এবছর দুর্গাপুজোর সময়, দেবী চৌধুরানী, রঘু ডাকাত, রক্তবীজ 2 এবং যতকাণ্ড কলকাতাতে। তার মধ্যে বেশ কিছু ঘটনা ঘটে গেছে, কেউ শুয়ে পড়েছে, কেউ আবার বুকিং দেখাচ্ছে কিন্তু কিছু হচ্ছে না, এ ধরনের ঘটনা ঘটছে। তার মধ্যে থেকে পারফর্ম করছে ভালো দেবী চৌধুরানী, সকলের পছন্দ হয়েছে। এবার এটা কারোর না কারোর সমস্যা হচ্ছে কোথাও না কোথাও থেকে, যেটা মেনে নিতে পারছে না। অন্যান্য মুভি যেখানে 6টা 5টা 4টে করে শো পাচ্ছে, সেখানে একটা শো পাচ্ছে, তাও আবার শো টাইম কখন? সকালবেলা কিংবা সেই রাতে কিংবা ইভিনিংয়ে, যখন মানুষ ঠাকুর দেখবে। তো এইরকম একটা জায়গা থেকে কিন্তু ভালো পারফর্ম করে বেরিয়ে যাচ্ছে। তো এই হচ্ছে আমার পয়েন্ট, যে যে মুভিটা পারফর্ম করছে সেই মুভিটার পোস্টার বা যেখানে ডিসপ্লে রয়েছে সেই ডিসপ্লে থেকে কেন তাদের ট্রেলার সরিয়ে দেওয়া হচ্ছে, কিংবা যেটা পোস্টার স্ট্যান্ডই রয়েছে সেটা সরিয়ে দেওয়া হচ্ছে। এই ঘটনাটা বাইরের কোথাও না, ঘটনাটা ঘটেছে আমাদের খোদ কলকাতা, আমার বাড়ির পাশে সাউথ সিটিতে আইনক্সে। শুভ্রজিৎ মিত্র গতকাল একটা ভিডিও পোস্ট করেছেন তার প্রোফাইল থেকে, সেখানে দেখা যাচ্ছে তিনি সাউথ সিটিতে ভিজিটে গিয়েছিলেন, অডিয়েন্সের সঙ্গে কথা বলতে গিয়েছিলেন। Sorry for the background music, কারণ পুজো হচ্ছে বাড়ির পাশে, পাড়ার পুজো, তো একটু অ্যাডজাস্ট করে নেবেন। যাই হোক, যে কথাটা আমি বলছিলাম, তিনি ভিজিটে গিয়েছিলেন, সেখানে অডিয়েন্সের রিয়াকশন তিনি নোট করছিলেন, কথা বলছেন, সবাই অ্যাপ্রিসিয়েট করছে, অ্যাপ্রিসিয়েট করার মতনই কাজ হয়েছে, খুব স্বাভাবিক ব্যাপার। তিনি হঠাৎ করে ক্যামেরাটা নিয়ে ঘুরছেন এদিক ওদিক, ঘুরতে গিয়ে যেখানে অন্যান্য মুভির পোস্টার রয়েছে, রক্তবীজ 2, রঘু ডাকাত, যতকাণ্ড কলকাতাতে, সেখানে দেখছেন হঠাৎ করে দেবী চৌধুরানীর পোস্টার নেই। পোস্টারটা কোথায়? একটা কোণের দিকে পড়ে রয়েছে। সে জায়গায় প্রজাপতি 2 এর একটা স্ট্যান্ডই আপনার এসে দাঁড়িয়ে আছে। এবার তিনি কর্তৃপক্ষের সঙ্গে কথা বলেছেন যে এটা ভুলবশত হচ্ছে না কি হয়েছে, কারণ যে মুভিটা চলছে বা রমরমিয়ে চলছে সেই মুভিটার পোস্টার নেই। তাই জন্যই প্রথমে এই প্রশ্নটা আপনাদের করলাম যে কি মনে হয়, আপনার একটা দোকানের প্রোডাক্ট খুব ভালো বিক্রি হচ্ছে, আপনি কি করবেন? সেটা বন্ধ করে দেবেন?
সেটা কালকে থেকে আপনি তুলবেন না, মানে আমার ভালো সেল হচ্ছে বলে। কারা করে এটা? নয় বোকা, নয় দ্বিতীয়ত পাগল, নয় শয়তান, এর বাইরে তো আর কিছু না। কোন দিক দিয়ে মনে হয় বাংলা সিনেমা ভালো যায়? একটা নতুন প্রোডাকশন হাউস যার রেসপন্স খুব ভালো, একটা মাত্র শো দেওয়া হয়েছে, দুটো মাত্র শো দেওয়া হয়েছে, সেটাকেও এই ধরনের একটা কোণঠাসা করার চেষ্টা। মানে এরা বাংলা সিনেমা ভালো চায় না নিজেদের ভালো চায়, যে শুধু নিজেদেরগুলো দেখাবো? যেটা সত্যি সেটা বলতে হবে, সে যেই হোক। এই জায়গায় যদি দেবের রঘু ডাকাত থাকতো আমি এই কথা বলতাম, রক্তবীজ 2 থাকলে একই কথা বলতাম, যদিও বা এরা থাকবে না আমি জানি ভালো করে, কিন্তু তাও যদি থাকতো নিউট্রালি আমার কথা বলার স্বভাব আমি বলবো। আর এখানে প্রশ্ন হচ্ছে দেবী চৌধুরানী প্রসেনজিৎ চট্টোপাধ্যায়ের কাজ, কারণ যিনি নিজেই মানে ইন্ডাস্ট্রি হিমসেলফ, তার কাজ, তার তো একটা ন্যূনতম রেসপেক্ট থাকবে। আপনারা তো শুধু শুধু মানে দেখাবার জন্যে, আপনাদের শোকেস করাবার জন্য তো টাঙিয়ে রাখেননি, আপনাদের বিজনেস দিচ্ছে এই লোকটা বা পুরো মুভিটা। তো যখন বিজনেস দিচ্ছে তাহলে সরিয়ে রেখেছেন কেন? এটা একটা ঘটনা না। এই অ্যাডিটেড মোশন পিকচার তারা গতকাল দেখলাম একটা নোটিশ জারি করেছে যে তারা নবীনা থেকে শো সরিয়ে দিচ্ছে। ভাবুন, একটা শো পেয়েছে মাত্র 10:30, সেটাও সরিয়ে দিচ্ছে। কখন সরাতে বাধ্য হয় তারা? তারা তখন সরাতে বাধ্য হয় যখন তাদের সঙ্গে সেই জিনিসটা হয় না। তারা অনেক রিকোয়েস্ট করেছে যে শো টাইমটা চেঞ্জ করে দিন, কারণ মানুষ রাতে ঠাকুর দেখে এসে সকালবেলা এই শোটা দেখতে পাবে না, কিংবা সকালবেলা বেরিয়ে কেউ এই জায়গায় পৌঁছাতে পারবে না, মানে বিশেষ করে পুজোর সময়। তো একটা অন্তত অন্য টাইমে দিন, তারা দেবে না। অন্যান্য মুভি রয়েছে তো, বাবা কাকাদের মুভি রয়েছে, তাদের পুরো প্রাইম টাইমে শো দিয়ে দিয়েছে। ভাই একটা শো দিয়েছে, তারা কিছু বলছে না, তারা যে রিকোয়েস্ট করছে, তারা তো জোর জুলুম করছে না যে আমাদের একটা ঠিক টাইমে শোটা দিয়ে দিন, দিলে তাদের বিজনেস হবে। তো এইভাবে বাংলা সিনেমা এগোবে, বাংলা ইন্ডাস্ট্রি এগোবে, এই কেউ কারণ না, এই ইন্ডাস্ট্রিতে কেউ কারণ না, এটা পুরো ক্লিয়ার। একটা নতুন প্রোডাকশন হাউস ভালো কাজ করছে, এই নয় যে মানে তাকে সিম্প্যাথি দিয়ে আপনি তোলার চেষ্টা করছেন বা আমরা বলছি, সে ভালো কাজ করছে, তার মুভির কন্টেন্ট ভালো, লোকে অ্যাপ্রিসিয়েট করছে, সেই মুভিটাকে যদি আপনারা ঠিকঠাক জায়গায় প্লেস না করছেন, প্রথমত শো দিচ্ছিলেন না, তারপরে যাও বা দিচ্ছেন, এখন পোস্টার সরিয়ে দিচ্ছেন, শো টাইম চেঞ্জ করছেন না, মানে যাতে মানুষের কাছে এটা না পৌঁছায়, মানে এটাই বোঝা যাচ্ছে, মানে এটাই মোটো। বাংলা ইন্ডাস্ট্রি কেন বাড়ছে না বা বড় হচ্ছে না, এর অন্যতম কারণ এই জিনিসগুলো, এই জিনিসটাই যে শুধুমাত্র নিজেদের মধ্যে সীমাবদ্ধ থাকবো। এই দেবও এই জিনিসটা ফেস করেছে যখন নিজে প্রোডাকশন হাউস খুলেছিল, এখন হয়তো জিনিসটা ঠিক হয়ে গেছে, বাট এটা ঘটেছিল। কিছু লোকের একটা মনোপলি আছে যে আমরাই শুধু খাবো, আমাদের উপরে কেউ যাবে না। আর আস্তে আস্তে দেখবেন পুরো সেক্টরটা গ্রাস করে নিচ্ছে কেউ কেউ, মানে সব তাদের হয়ে যাচ্ছে। আর এই একচাটিয়া ব্যাপারটা কিন্তু খুব খারাপ জিনিস। যদি আধিপত্য বিস্তার হয়ে যায় সমস্ত সেক্টরে, তাহলে কি হবে? তারা ছাড়ার গতি নেই, তাদের কথা শুনতে হবে, তারা সুপ্রিম হয়ে যাবে। কম্পিটিশন খুব ইম্পর্টেন্ট, আর এটা তো কম্পিটিশন আনতেই দিচ্ছে না। ব্যাপারটা বুঝতে পারছেন যে একা খাবো আর কাউকে খেতে দেবো না, এইটাই এখন চলছে। যদি এই জিনিসটা চলতে থাকে না, ইন্ডাস্ট্রি কখনো বড় হবে না। সবাইকে সমান সুযোগ দিতে হবে না, কিন্তু যে খাটছে তাকে একটু জাস্ট প্ল্যাটফর্ম করে দিন, সেটাও করতে পারবেন না। তাহলে এই বিষয়গুলো যদি না হয়ে থাকে, যে কথাগুলো আমি বললাম যদি সব ভুল হয়ে থাকে, তাদের যে চিন্তাভাবনা হয়তো তারা অন্য কোনো কারণে করেনি, তাহলে এখনই দেবী চৌধুরানীর শো বাড়িয়ে দিন। অন্যান্য অনেক মুভি রয়েছে, দেখা যাচ্ছে তো সোল্ড আউট, কিন্তু গিয়ে দেখা যাচ্ছে মাছি উঠছে, এরকম ধরনের ঘটনা ঘটছে, তো সেগুলো নামিয়ে দিন না, তাদের ট্র্যাক রেকর্ড তো ভালো না। যেখানে যেখানে হচ্ছে, সব জায়গায় হচ্ছে সেটা বলছি না, অনেক জায়গায় ভালো বিজনেস করছে, সেই জায়গাগুলো রেখে যেখানে খাজা খাজা রেসপন্স আসছে, খাজা খাজা কাজের জন্যে, তো সেখানে দেবী চৌধুরানী শো ঢুকিয়ে দিয়ে দেখুন কি চলে, চান্স তো দিন।
নাকি ভয় পাচ্ছেন? আমার তো মনে হয় ভয় পাচ্ছেন। ভয়ের কারণে এই জিনিসগুলো হচ্ছে। পোস্টার সরিয়ে দেওয়া, শো টাইম চেঞ্জ না করা, শো না বাড়ানো, এটা কি ভাই? এটা তো ভয় পাওয়া, ক্লিয়ারলি ভয় পেয়ে যাওয়া। তাই বলছি ওপরে ওপরে যা হলো এগুলো সব গট আপ কেস, সব গট আপ কেস, যা দেখেছেন সব গট আপ। এদের কিচ্ছু যায় আসে না। যদি যায় আসতো না তাহলে শো কমে যেত। সেই 3টে 4টে শো আছে, কোথায় 6টা শো আছে, 5টা শো আছে, সব নর্মাল চলছে। এদিকে গিয়ে দেখুন মাছি উঠছে, খাজা কাজে যা হয় আর কি, সেই জিনিসটা চলছে। তাই বলছি এতদিন যা হয়েছে, আমরা যা কথা বলেছি এই দুটো কেস নিয়ে, একদম ফালতু, কিচ্ছু না, গট আপ কেস, তাদের হাইপটা ক্রিয়েট করার জন্যে। প্রথমে নেগেটিভ মিশ্র প্রতিক্রিয়া এলো, নেগেটিভ প্রতিক্রিয়া এলো, সেটাই তারা চাইছিল। এগুলো গেম, এটা পার্ট অফ গেম, এগুলো পার্ট অফ বিজনেস, ঠিক আছে? যখন হাইপ ক্রিয়েট হলো, মানুষের মধ্যে একটা কৌতূহল তৈরি হলো, কী রে এতটাই খারাপ হয়েছে বা এরম হয়েছে, মানুষ কথা বলতে শুরু করলো, অটোমেটিক কিছু নাম ট্রেন্ডিংয়ে চলে গেল। আর ট্রেন্ডিংয়ে যাওয়া মানেই আসল কাজ হয়ে যাওয়া। এগুলো পার্ট অফ গেম ভাই। আপনাদের বুঝতে দেরি হয়েছে, আমারও বুঝতে দেরি হয়েছে। আসল ক্ষতি বা কোণঠাসা যাকে করার তাদের হয়ে গেছে। শুধু একটা মুভি না, আরও দুটো ভালো মুভি তাদের কোণঠাসা করা হয়ে গেছে। একটা একটা করে শো পাচ্ছে তারা। Just think about it. Show পাওয়া নিয়ে আমার কোনো প্রবলেম নেই, কিন্তু পোস্টার কেন সরিয়ে দেওয়া হবে? অনেক অনেক হল এরকম আমার কমেন্টেই দেখলাম যে গিয়ে দেখছে কোনো পোস্টার নেই, তারপরে অনলাইন টিকিট বুক করেছিল বলেই যেতে পেরেছে, কাউন্টারে গিয়ে দেখছে কাউন্টারে কেউ নেই, কাউন্টার বন্ধ, এরকম রেসপন্স আসছে, আমার কমেন্টে রয়েছে আগের ভিডিওতে। তো এটা কী ভাই, মানে চাইছেন যে সেই মুভিটা চলুক নাকি না চলুক? তাই আমি প্রথমেই প্রশ্নটা করলাম যে আপনার বেস্ট সেলিং যে প্রোডাক্টটা রয়েছে সেই প্রোডাক্টটা কি আপনি বন্ধ করে দেবেন নাকি আরও স্টক করবেন? এদের চিন্তাভাবনা অন্য মাথার ওপর দিয়ে চলে যাবে। আমি জাস্ট অ্যানালাইজ করলাম, আমার যেটা মনে হলো এই ঘটনার পরিপ্রেক্ষিতে সেটা তুলে ধরলাম। ক্লিয়ারলি কাউকে আমি কোনো রকম দোষারোপ করছি না, কি কারণ আমি জানি না, কিন্তু যদি ঘটনাটা দেখি যে কি ঘটতে চলেছে বা কি ঘটছে, তাহলে আমি এটুকু আমার কাছে পরিষ্কার হচ্ছে, যতটুকু আমার বুদ্ধি আছে। নয় পাগল যেরকম বললাম, নয় বোকা, নয় শয়তান। পাগল তো আমার মনে হয় না, কারণ এতদিন বিজনেস করছে সবাই মিলে, পাগল তো এরা না। বোকাও না, বোকা হলে বিজনেস করতে পারে না। শয়তান বা শয়তানি বুদ্ধি রয়েছে বা নিজেদের মতন করে রাজত্ব করবে, এই ধরনের চিন্তাভাবনা, তার বাইরে কিছু না। Sorry for my word, but এর বাইরে আমি কিছু বলতে পারছি না যে পোস্টার সরিয়ে দেওয়া, শো না দেওয়া, তারপরে যেখানে অন্য মুভি চলছে না সেখানে দিয়ে একটা শো ঢুকিয়ে দেওয়ার চেষ্টা করি। নিজের ক্ষতি কেউ চায় না, আমি মানছি, কিন্তু যেখানে কোনো রেসপন্স পাচ্ছি না সেই জায়গাগুলো তো ট্রাই করা দরকার। আলটিমেটলি বাংলা সিনেমার কিছু স্বার্থ তো জড়িত রয়েছে, নাকি শুধুমাত্র নিজের স্বার্থই জড়িত রয়েছে? এরা বাংলা সিনেমাকে কীভাবে বড় করতে চায়, কেমনভাবে বড় করতে চায় জানি না। আমি প্রথমে একটা কথা বলেছিলাম কিছুদিন আগে যে এটা সকল বাংলা সিনেমার জন্যে তো নাকি নিজের বাংলা সিনেমার জন্যে, সেটা হচ্ছে সবথেকে বড় প্রশ্ন। যাই হোক, এটুকুই বলার ছিল। দেখলাম খুব খারাপ লাগছে ব্যাপারটা, যে খাটছে, যে পারফর্ম করছে তাকে জায়গা না দেওয়া, আর বিশেষ করে তার মুভি যে ইন্ডাস্ট্রির জন্য এত কিছু করেছে, এটাই খারাপ লাগার বিষয়। তাই বললাম কাউকে দোষারোপ করছি না, জাস্ট ঘটনার অ্যানালাইজ করলাম। তো যাই হোক, এটুকুই আমার বলার ছিল। আপনাদের কি মনে হয় সেটা অবশ্যই কমেন্ট করে জানাতে পারেন। বিশেষ কিছু আর বলার নেই, কি বলবো, এই সমস্ত যা দেখছি আর কি বলবো, বলার কিছু নেই। আপনারা ভালো থাকবেন, পুজো ভালো করে কাটান, বাংলা সিনেমা দেখুন, যে কোনো সিনেমা দেখুন, এন্টারটেনমেন্টের মধ্যে থাকুন। ভালো থাকবেন সবাই, দেখা হচ্ছে পরের ভিডিওতে।